শিলংয়ে বাংলাদেশ দলের যে অভিজ্ঞতা হয়েছিল সেটা সত্যিকার অর্থে বিরল। আমি আমার ক্যারিয়ারে কখনো দেখিনি যে একটা অতিথি টিম তারা মাঠে এসে পড়েছে এবং তখনও মাঠে ঘুটঘুটে অন্ধকার, অর্থাৎ বাতি জ্বালানো হয়নি, ফ্লাড লাইট গুলো তখনও নিভিয়ে রাখা হয়েছে এবং সিকিউরিটির কোনো বালাই নাই, কোনো তোয়াক্কা নাই। বাংলাদেশ দল মাঠে পৌঁছে যাওয়ারও পাঁচ মিনিট পরে গিয়ে ফ্লাড লাইট গুলো জ্বালানো হয়েছিল। ঘটনা যেটা ছিল সেটা হচ্ছে যে পঁচিশে মার্চ পঁচিশে মার্চ শিলংয়ে বাংলাদেশ এশিয়ান কাপের বাছাই পর্বের ম্যাচে মুখোমুখি হয়েছিল ইন্ডিয়ার। যেহেতু ওটা প্রথম ম্যাচ এবং শিলং যেহেতু অনেক উঁচুতে পাহাড়ি এলাকা, বাংলাদেশ দল গিয়েছিল সপ্তাহখানেক আগে সেখানে কন্ডিশনের সাথে মানিয়ে নিতে, এবং সেখানে গিয়ে আয়োজকদের বাংলাদেশ অনুরোধ করে একটা মাঠের ব্যবস্থা করে দিতে, যাতে করে বাংলাদেশ ওখানে অনুশীলন করতে পারে। এবং এই জন্য কিন্তু বাংলাদেশ ফুটবল ফেডারেশনের পক্ষ থেকে আসলে টাকাও দেওয়া হয়েছে। এরপরে যে মাঠটা দেওয়া হয়েছিল বাংলাদেশ দলকে, যেটা আসলে টিম হোটেল থেকে বেশ অনেকটা দূরে, এবং ওই মাঠে মূলত আসলে কোনো কলেজ টিমও প্র্যাকটিস করতে চাইবে না বা যাবে না, কারণ এতটাই অ্যাব্রো থ্যাব্রো একটা মাঠ এবং যেই মাঠে প্র্যাকটিস করলে ইনজুরিতে পড়ার সম্ভাবনা রয়েছে, সেই মাঠেই বাংলাদেশ আসলে প্র্যাকটিস করেছে। এরপরে মূল ভেন্যু যেটা, যেখানে খেলাটা হলো, সেখানে ইন্ডিয়া টিম পরপর তিন দিন অনুশীলন করে গেল, আর বাংলাদেশকে অনুশীলন করতে দেওয়া হলো ম্যাচের ঠিক আগের দিন। এবং ইন্ডিয়ার প্রত্যেকটা সেশন হলো ক্লোজ ডোর, অর্থাৎ সেখানে কারো প্রবেশাধিকার নেই, সাংবাদিকদেরও প্রবেশাধিকার নেই। অথচ বাংলাদেশের প্রত্যেকটা সেশন ছিল ওপেন, যেখানে সবাই গেছে, দেখতে পেরেছে। এই ঘটনাগুলো ঘটিয়েছে আয়োজকরা, কারণ একটাই, তারা বাংলাদেশকে হারাতে চেয়েছে। কিন্তু লাভের লাভ আসলে কিছুই হয়নি। মানে এইরকম অসহযোগিতা করে যাওয়ার পরও ইন্ডিয়া কিন্তু বাংলাদেশকে শিলংয়ে হারাতে পারেনি। সেই ম্যাচটা গোল নীল আসলে ড্র হয়েছিল। তো বাংলাদেশের ফুটবল সমর্থক যারা, তারা কিন্তু সেই সময় থেকেই বলছিল যে আসো তোমরাও বাংলাদেশে খেলতে আসবা, তোমাদের জন্য আমরা ঠিক একই রকম মাঠের ব্যবস্থা করব, তোমাদেরকেও কোনো রকমের সহযোগিতা করা হবে না, এরকমটা তারা তাদের আক্ষেপের জায়গা থেকে বারবার বলছিল। কিন্তু বাংলাদেশ ফুটবল ফেডারেশন তার প্রচন্ড রকম পেশাদারিত্ব দেখিয়েছে এবং তারা তাদের দিক থেকে আতিথেয়তার সর্বোচ্চটাই আসলে করেছে। প্র্যাকটিস ফ্যাসিলিটিস থেকে শুরু করে হোটেল থেকে শুরু করে যাবতীয় সুযোগ সুবিধা তারা নিশ্চিত করেছে অতিথি দলের জন্য। তাদেরকে কোনো বিড়ম্বনার মুখোমুখি হতে হয়নি, যেমনটা বাংলাদেশ দলকে বিড়ম্বনার মুখোমুখি হতে হয়েছিল শিলংয়ে গিয়ে। তো মনে মনে তো সেই আসলে আক্ষেপটা ছিল বাংলাদেশের ফুটবলারদের। হামজা চৌধুরীর ক্যারিয়ারে এরকম ঘটনা এর আগে ঘটেছে বলে আমার মনে হয় না, যে হামজা একটা মাঠে অনুশীলন করতে গেছে সন্ধ্যার সময়, অন্ধকার হয়ে গেছে এবং বাতি জ্বলছে না, অন্ধকারের ভেতরে হামজা চৌধুরী দাঁড়িয়ে আছে। সেই অভিজ্ঞতাও তার শিলংয়ে আসলে হয়েছিল এবং তিনি রীতিমতো অবাক হয়েছিলেন এই ঘটনাটাতে। প্রত্যেকেই আসলে প্রচন্ড রকম অবাক হয়েছিলেন যে এরকমটা আসলে কেন করা হচ্ছে তাদের পক্ষ থেকে, কেন বাংলাদেশকে প্রপারলি ট্রেনিং ফ্যাসিলিটিস প্রোভাইড করা হচ্ছে না। বাংলাদেশ সবই করেছে, কিন্তু সেই জেদটা ফুটবলারদের মাঝে ছিল তীব্র রকম ভাবে এবং সেটার প্রতিফলন আপনারা দেখেছেন ম্যাচের শেষে। এই যে যে তাদের এইরকম প্রতিফলন হয়েছে, দুটো কারণ ছিল। এক হচ্ছে বাইশ বছর পরে বাংলাদেশ ইন্ডিয়াকে হারালো এবং দ্বিতীয়ত হচ্ছে শিলংয়ের ঘটনা প্লেয়াররা মনে রেখেছে, তাদের সাথে যেটা হয়েছিল ওখানে সেটা তারা মনে রেখেছিল এবং তাদের ওই জেদ ছিল, তাদের ডিটারমিনেশন ছিল যে তারা আসলে যে কোনো মূল্যে যেভাবেই হোক না কেন ইন্ডিয়াকে মাঠে হারাবে। মাঠে হামজা, সমিত, জায়ানরা প্রতিশোধটা নেবে এবং তারা সেই প্রতিশোধটা আসলে নিয়েছে একেবারে সাকসেসফুলি। এবং বাফুফে তাদের দিক থেকেও কাজটা কিন্তু ঠিকই করেছে, তারা তাদের পেশাদারিত্ব দেখিয়েছে। একটা অতিথি দলকে ঠিক যেভাবে আতিথেয়তা দেওয়া উচিত হোস্ট টিমের পক্ষ থেকে, বাংলাদেশ ফুটবল ফেডারেশন কিন্তু ঠিক সেটাই করেছে। এবং এই কারণে অবশ্যই তাবিথ আউয়ালকে একটা ধন্যবাদ না দিলেই নয় যে ওরকম অসহযোগিতা কিন্তু বাংলাদেশ বাংলাদেশ ফুটবল ফেডারেশন করেনি ইন্ডিয়া টিমের সাথে, তারা ফুল সাপোর্ট দিয়েছে, কিন্তু প্রতিশোধটা নিয়েছে খেলার মাঠে। এবং সেই কারণেই আসলে এতটা সেলিব্রেশন ফুটবলারদের মাঝে ছিল ম্যাচের শেষ বাঁশি বাজার সাথে সাথে। তো যাই হোক, আসলে মানে প্রতিদ্বন্দ্বিতা, প্রতিযোগিতা সবকিছু মাঠেই হওয়া উচিত, মাঠের বাইরে এই ধরনের ঘটনা একেবারেই কাম্য নয়, এগুলো একেবারে ঠিকও না, এগুলো আসলে স্পোর্টসের সাথে যায়ও না। কিন্তু সেই ঘটনার সম্মুখীন হলে সেটার প্রভাব ডেফিনেটলি মাঠে গিয়ে পড়ে এবং সেটাই কিন্তু আসলে হয়েছে। তো যাই হোক, বাংলাদেশ দলকে অবশ্যই আরো একবার অভিনন্দন এরকম মধুর প্রতিশোধ মাঠে আসলে নেওয়ার জন্য বাইশ বছর পর ইন্ডিয়াকে হারিয়ে। ইউটিউব এবং ইনস্টাগ্রাম লিঙ্ক দেওয়া আছে, আপনারা যোগ দিলে খুবই খুশি হবো। And thanks for watching.